আসসালামু আলাইকুম। এখানে এই আমি এখানে যেখানে বর্তমানে অবস্থিত আছি, তো এটা ওমান মুলাদ্দা ধরে। কত বড় একটা জমি এরিয়া পড়ে আছে, এগুলা সবই সরকারের আন্ডারের জমি। তো এই দেশের ওমানি স্থানীয় যারা, ওরা যদি বাড়িঘর করে তো ওরা সরকার থেকে জমি কিনে নেয়, কিনে নিয়ে বাড়ি করতে হয়। আমাদের বাংলাদেশে যেহেতু যেরকম যার যার জমি আছে কিনা, এরকম না, এদেশের সব জমি জায়গা সরকারের আন্ডারে। যদি কেউ বাড়িঘর কিনতে চায়, করতে চায়, তো তারা সরকার থেকে জায়গা কিনে নেয়। বিশাল আকারে জমি পড়ে আছে। এই যে ওদিকে আছে উটের খামার, উট, মাজরা। আমি যে রাস্তা দিয়ে এখন হাঁটতেছি, আমার এখান থেকে অনেক দূর মসজিদ। যে জমিগুলো পড়ে আছে, যদিও সবজি বা অন্য অন্য কিছু চাষ করতে অনেক লাভবান হতো। এরকম অসংখ্য পুরা ওমান জুড়ে বড় বড় এই জায়গা পড়ে আছে। এখানে একটা যে উট রাখার জায়গা পরিবেশন করা আছে। তো উট, তারপরে ছাগল এখানে পালে।